সরকারে কোন কে নিচ্ছেন নিচ্ছেন কেন কতটা যৌক্তিক এসব নিয়ে নানা প্রশ্ন ইতিমধ্যেই অপারেশন ডেভিল হান শুরু হয়েছে আপনারা জানেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই যোগ নিয়েছে যৌথ বাহিনী অভিযান পরিচালনা করছে অনেককেই কি গ্রেপ্তার করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা ব্রিফিং এ বলা হয়েছিল রোববারে যে যেসব দেশে বিপ্লব হয়েছে সেখানে পরাজিত শক্তিকে কেউ রাখেনি আমরা অতটা অমানবিক হতে পারিনি পরাজিত ফ্যাসিস্ট শক্তির মতো আমরা অমানবিক ও নির্দয় হতে পারিনি কারণ মানবাধিকারের জন্য জুলাই আগস্টে আন্দোলন এবং অভ্যুত্থান হয়েছে কথাটা খুবই সুন্দর তবে একটা বিষয় মাথায় রাখতে হবে যে ইতিমধ্যে শুরু করেছে যে সময়টাতে এই অপারেশন ডেভিল হান্টের ঘোষণা দেওয়া হচ্ছে সেই সময়ে দেশে বেশ কিছু অরাজক ঘটনা ঘটেছে তার পাল্টে পাল্টে কিছু ঘটবার সূচনা যখন হয়েছে বা লক্ষণ যখন দেখা গিয়েছে তখন তখনই কিন্তু অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে এবং প্রেষ্টটা সে কারণেই যে এর আগে যে অনাচারগুলো ঘটলো সারা দেশে সেগুলোকে প্রতিরোধ করবার যানমাল রক্ষা করবার কোনো চেষ্টা কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় উদ্যোগ নিল না সেটা অনেকের মধ্যেই নানা সন্দেহ তৈরি করেছে আর বাংলাদেশে এই ধরনের অপারেশন সেই অপারেশন হার্ট থেকে শুরু করে তারা আগে পরে নানা নাম দেওয়া অপারেশনগুলো নিয়ে কিন্তু নানা সময়ে নানা রকমের সন্দেহের অবকাশ তৈরি হয়েছে নানা রকমের প্রশ্ন উঠেছে এবং কিছু কিছু যৌক্তিক অভিযোগও তোলা হয়েছে বিভিন্ন মহল থেকে মানবাধিকার সংগঠনগুলো থেকে এবং সেগুলোর প্রমাণও বেড়েছে আমরা এখনও পাঁচই অগাস্টে যে থানাগুলো থেকে লুট হয়ে যাওয়া উদ্ধারের কোনো চেষ্টা দেখিনি এতদিনই অপারেশন কোথায় ছিল কেন করা হলো না সেই প্রশ্ন কিন্তু তোলাই যেতে পারে এবং একটা কথা অনেকেই বলছেন যে মানবাধিকারের প্রশ্ন যখন তোলা হয় যে আইনই আছে তল্লাশি আটকের সময় আইন ও নির্দেশনা ঠিকমতো মানলে সমস্যা হওয়ার কথা না পাথি আগস্টের আগে থেকে সেনাবাহিনী মাঠে আমরা জানি এবং তাদের ম্যানিস্ট্রেসি পাওয়ার দেয়া হয় দেশের চলমান যৌথ বাহিনীর অভিযানের মধ্যে কিন্তু অপারেশন বেভিং শুরু হয়েছে আমরা চাই যে সরকার যেন এই বিষয়ে অত্যন্ত সতর্ক থাকেন যে কোনো মানবাধিকার পরিস্থিতি যেন খারাপের দিকে না যায় কারো মানবাধিকার যেন লঙ্ঘন না হয় এবং একই সঙ্গে এটা আমাদের প্রত্যাশা থাকে যে পুরো বিষয়টা রাজনৈতিক উদ্দেশ্যের জন্য ব্যবহৃত না হয় অনেকে বলতে পারেন যে রাজনৈতিক উদ্দেশ্যের কথা কেন বলছি সরকারটা তো একটা নিরপেক্ষ সরকার নির্দলীয় সরকার এটা বলবার এখন খুব একটা সুযোগ আছে মোদী মনে হয় না কেননা মধ্যেই সরকারে থাকা অনেকেই একটা বিশেষ দল গঠন করবার প্রক্রিয়ার সঙ্গে যুক্ত আছেন যারা সেই দলে যুক্ত হবেন তাদের মধ্যে কেউ কেউ সরকার থেকে পদত্যাগ করবেন বলা হচ্ছে কিন্তু এই প্রক্রিয়ার সঙ্গে যারা যুক্ত আছেন সবাই পদত্যাগ করবার সিদ্ধান্ত এখনও নিচ্ছেন না আর এই প্রক্রিয়াটাকে সমর্থন যে সরকার প্রধান নিজেও করছেন সেটাও তার লন্ডনের ফাইন্যান্সিয়াল টাইমস পত্রিকার সঙ্গে ইন্টারভিউতে কিন্তু প্রকাশিত হয়েছে সব মিলিয়ে সরকার ইতিমধ্যেই তার নিরপেক্ষতা প্রশ্নের মুখে ফেলে দিয়েছে কিন্তু তারপর আমরা আশা করি যেহেতু সবার সমর্থনে সরকার আছে নতুন করে জটিলতার মধ্যে আমরা যেতে চাই না আমরা আশা করব যারা নতুন দল গঠন করবার প্রক্রিয়ার মধ্যে আছেন যে তিন চারজন তিনজন অন্তত বিশ্বাস করে এবং তাদের যদি কেউ সমর্থন দিয়ে থাকেন পারসেপশন আছে তাদের সরকারের ভেতরে থাকা কেউ কেউ সমর্থন দিচ্ছেন নানাভাবে সহায়তা করছেন এবং তারা তারা অফিসও ব্যবহৃত হচ্ছে এই নতুন দল দল করবার কাজে কাজে তারা সবাই মিলে পদত্যাগ করলে সুখী ভালো হয় তাদের জন্যে ভালো সরকারের জন্যে ভালো এবং দেশের আগামী দিনের গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়ার জন্য ভালো তিনজন চারজন পাঁচজনের মধ্যে একজন দুজন পদত্যাগ করবেন অন্যরা করবেন না একেবারে শেষ মুহূর্তে গিয়ে করবেন সেটা বোধ ঠিক হবে না কারণ পারসেপশান যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে যে অন্তত তিনজন তো বটেই এর সঙ্গে আরও দু চারজন যুক্ত আছেন যারা এই দল গঠনের প্রক্রিয়ার মধ্যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত আছেন এবং এটা মাথায় রাখতে হবে যে রাজনীতিতে পারসেপশন ম্যাটার করে আপনি ভালো করলেন কি খারাপ করলেন তাতে খুব বেশি যায় আসে না পারসেপশনকে মানুষ কিভাবে নিচ্ছে কিভাবে দেখছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুরু থেকেই জনগণ রাজনৈতিক দলগুলো এটা কোনোভাবে অস্বীকার করবার কোনো সুযোগ নেই যারা ক্ষমতা আছেন তারা অস্বীকার করতে পারবেন না যে সরকারকে সবাই সহযোগিতা করতে চেয়েছে এখনও সবাই সহযোগিতা করতে চায় এবং সহযোগিতা করবার চেষ্টাটা যতখানি লক্ষণীয় সহযোগিতা নেওয়ার চেষ্টা ততখানি লক্ষণীয় নয় কিন্তু সরকারের ভূমিকা দেখে এটা মনেই হয় যে অগ্রাধিকার ভিত্তিতে যে কাজগুলো তাদের করবার কথা সেসবের দিকে তাদের খুব একটা মনোযোগ নেই এবং আমাদের উদ্বেগটা উৎকণ্ঠাটা এই জায়গাটাতে যে কোনো কোনো ঘটনায় মনে হচ্ছে দেশে যেন সরকারের অস্তিত্ব নেই বিশেষ করে সাম্প্রতিককালে বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুর থেকে শুরু করে সারা দেশে যে তাণ্ডব হয়েছে তাতে সরকার পুলিশ সেনাবাহিনী কোনো কিছু ছিল এটা তারা প্রমাণ করতে পারেনি পুলিশ বলেছে যে তারা চেষ্টা করেছেন চেষ্টার কোন লক্ষণ আমরা দেখিনি সেনাবাহিনীকে আমরা বত্রিশ নাম্বারে যেতে দেখেছি আবার তাদের চলেও আসতে দেখেছি কেন তারা গেলেন কেন ফেরত আসলেন তার কোনো স্পষ্ট ধারণা আমাদের কাছে নেই তো আমরা যেটা দেখছি যে সরকারের কর্মকাণ্ডে কর্তৃত্ব বলি দায়িত্ব বলি এই দুটো বিষয়ের মধ্যে অসঙ্গতি রয়েছে যথেষ্ট পরিমাণে অবহেলা রয়েছে এবং এইসব ঘটনাগুলিকে উস্কানিদাতা হিসেবে যদি আমরা সাইকোপ্যাথ বিগত দিনে ক্ষমতায় থাকা দের অভিযুক্ত করি তাহলে এখন যারা ক্ষমতায় আছেন এইসব ঘটনায় তারা অনেকখানি আশ্কারা দিয়েছেন সেটা বললে অত্যুক্তি হবে না এবং ফেসবুকে যদি সরকারের সমর্থক হিসেবে পরিচিত লোকজন যারা কোনো কথা অনেকে হঠাৎ করে খুব ছাপিয়ে সেই আওয়ামী বললে স্টাইলের মতোই নানাভাবে যে যুক্তিগুলো তারা তুলে ধরবার চেষ্টা করছেন আমরা উপদেষ্টারা তাদের প্রতি বা সম্পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি যে ভাষায় তাদের যুক্তি তুলে ধরবার চেষ্টা করছেন কথা বলছেন কোনো কোনো সময় সেসবের মধ্যে বিরোধ তৈরি হচ্ছে তাদের একজনের কথার আরেকজনের কথা মিল খুঁজে পাই না এবং কোনো কোনো ক্ষেত্রে তাদের নিজেদের কথার মধ্যে পরিমাণের সকালের কথা বেলোনো যায় না এবং এর একটা পরিণত হচ্ছে যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিশ্চিন্ন করবার ঘোষণা দিয়ে করা এই কাজগুলো আসলে আওয়ামী লীগের পুনর্বাসন এবং প্রত্যাবাসনের পথকে সুগম করছে মানুষের এক ধরনের সহানুভূতি তৈরি হচ্ছে তাদের উপরে এই ঘটনাগুলো যদি পাঁচ ছয় সাত আগস্ট হতো যৌক্তিক হতো না কিন্তু মানুষ কিন্তু হয়তো স্পন্টেনিয়াস একটা ঘটনা হিসেবে মেনে নিত এবং মানুষের অনেকের কাছে সেটা যৌক্তিক মনে হতো কিন্তু মাস পরে যখন আমাদের স্ট্যাবিলিটির পথে হাঁটতে হবে গণতান্ত্রিক উত্তরণের পথে হাঁটতে হবে তখন এগুলো একেবারেই গ্রহণযোগ্য নয় এবং জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থানের ব্যক্ত যে বৈষম্যহীন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা বর্তমান সরকারের কার্যক্রমে তার প্রতিফলন দেখা যাচ্ছে এই প্রশ্ন যদি কৌতলের তার উত্তর হবে এক কথায় না সেটা দেখা যাচ্ছে না বরং বৈষম্য এবং নিপীড়নমূলক জবরদস্তি মব জাস্টিস নিপীড়নমূলক রাজনীতি মানুষকে ভয় দেখানো আতঙ্ক তৈরি করা সৃজনশীল কর্মকাণ্ডের উপরে আক্রমণ করবার যে প্রবণতাগুলো তৈরি হয়েছে তা পুরো গণ অপুধারের আকাঙ্ক্ষার একটা বিপরীত এবং ওই যে সাইকোপ্যাথের কথা বললাম বা শেখ হাসিনা থেকে শুরু করে আওয়ামী লীগের সুবিধাবোধী সুবিধাভোগীদের বক্তব্য এবং ভূমিকা থেকে যেটা মনে হয় যে তাদের বিন্দুমাত্র অনুশোচনা হয়নি আমি একথা বারবার বলছি যে তাদের মধ্যে আমি কারো মধ্যে কোনো রকমের ক্ষমা প্রার্থনা তো অনেক দূরের কথা অনুতাপ অনুশোচনা কষ্ট সেটা দেখতে পাইনি এবং তারা যদি কোনো ধরনের চক্রান্তের পথে যায় বাংলাদেশের জনগণকে তা মোকাবেলা করতে হবে এবং আমাদের সবাইকে মিলে সেটা করতে হবে কিন্তু সেটা মোকাবেলার নামে যা একটা বিশেষ গোষ্ঠী আবার তাদের নিজেদের রাজনৈতিক যেটা করছেন সেটা করতে থাকলে অব্যাহত থাকলে জনগণকে কিন্তু আবার এক করা অনেক কঠিন হয়ে দাঁড়াবে অর্থাৎ সেই চক্রান্ত শেখ হাসিনার বা তার দোষরদের চক্রান্ত মোকাবেলায় অন্তর্বর্তী সরকারের দায়িত্বটাই কিন্তু প্রধান কিন্তু সরকারের মনোযোগহীনতার কারণে এবং এই সহিংসতা এবং অবৈষম্য বৃদ্ধির রাজনীতি যদি বাড়তে থাকে বিভিন্নভাবে জনগণ যদি নিরাপত্তাহীনতার মধ্যে পড়তে থাকে তাহলে সেই চক্রান্ত চক্রান্ত মোকাবেলা মোকাবেলা করা সহজ না মানুষ নানা কারণে অতিষ্ঠ আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ দেশে চুরি সিনহা সিনতাই ডাকাতি এগুলো বেড়ে গেছে মান দ্রব্য ঊর্ধ্বগতি মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে সো আইন শৃঙ্খলা পরিস্থিতি হামলা ভাঙচুর এই ঘটনাগুলো কমছে না বরং সারা দেশ জুড়ে বাড়ছে এ কারণে সব পর্যায়ে একটা নিরাপত্তাহীনতা তৈরি হচ্ছে ফলে অন্তর্বর্তী সরকারের পক্ষে জনসমর্থন উল্লেখযোগ্য মাত্রায় কমছে যেটা একেবারে উঁচুতে ছিল সেটা ধীরে ধীরে ঠেকছে এবং অনেকেই বলছেন যে বিক্ষুব্ধ জনতা সরকারের সব দেখলাম করছে বিক্ষুব্ধ জনতা নিজে কিছু করেনি কিছু লোক এবং কিছু গোষ্ঠী দেশের ভেতর থেকে বাইরে থেকে পরিকল্পিত এবং উদ্দেশ্যমূলকভাবে এই জনগণকে প্ররোচিত করেছে আস্কারা দিয়েছে উস্কানি দিয়েছে এবং এদের মধ্যে কতজন জনগণ জনগণের নিশ্চয়ই প্রত্যেকে জনগণের অংশ কিন্তু জনতা বলতে আমরা যেটা বোঝাই সেটা কতটা সেটা নিয়ে কিন্তু ভাববার যথেষ্ট অবকাশ রয়েছে এবং এই রাজনীতি এবং বিভিন্ন ধরনের সহিংসতা বা সংঘাত সৃষ্টির পেছনে দেশি বিদেশি নানা জনের ভূমিকা থাকতে পারে আমি এই কথাগুলো ইঙ্গিত করবার চেষ্টা করছি অনেক দিন ধরেই বলবার চেষ্টা করছি সো অপারেশন ডেভিল হান্টের প্রসঙ্গে যেটাতে আমি কথা শুরু করেছিলাম যৌথ বাহিনীর ভূমিকায় পূর্বের ভূমিকার কথা কিন্তু আমাদের খুব সহজেই মনে পড়ে যায় এবং বিভিন্ন সরকারের সময় যৌথ বাহিনীর এই ধরনের অপারেশনের রেকর্ডগুলো কিন্তু একেবারেই ভালো নয় আওয়ামী লীগ আমলের যে পুরোনো ফর্মুলা সেই ফর্মুলাই এখন চলছে সেই ফর্মুলা এখন মামলা হচ্ছে সেই ফর্মুলাই আদালত পুলিশ যৌথ বাহিনী এদের যেভাবে ব্যবহার করা হয়েছিল এখনও সেই একই ধরনের তৎপরতা আমরা দেখতে পাচ্ছি কথাবার্তার ধরনের একই রকম প্রত্যেকে কাজ করবার সময় ভাবেন সরকারে যারা আছেন বিশেষ করে ছাত্র নামে যারা আছেন তারা কি ভাবছেন তারা কি বলছেন সরকারের কাছাকাছি যারা আছেন সেটা একটা গুরুত্বপূর্ণ করতে এটা আমাদের মূল কথা যে তারা আসলে কি চায় তারা কি নির্বাচন চায় তারা কি নিরপেক্ষ থাকতে চায় তারা কি দল করতে চায় দীর্ঘদিন ক্ষমতায় থাকতে এটা তাদের আসলে পরিষ্কার করবার সময় এখন চূড়ান্ত সময় নাহলে মানুষ সহ্য করবে না রাজনৈতিক দলগুলো সহ্য করবে না সরকারের মধ্যে যারা আছেন তাদের মধ্যে চিন্তার ঐক্য এবং আহ অবস্থানের ঐক্যটা খুবই পরিষ্কার হওয়া উচিত আরেকটা বিষয় হচ্ছে যে রাজনীতির বিভিন্ন পক্ষ রাজনৈতিক দলও অন্তর্বর্তীকালীন সরকারের কাজে এখন আর সন্তুষ্ট নয় সেটা কিন্তু পরিষ্কার সাম্প্রতিক সহিংসতার ঘটনা কোনো রাজনৈতিক দল সমর্থন করেছে এমনকি কোনো ছাত্র সংগঠনও সমর্থন করেছে আমরা বিভিন্ন পত্রপত্রিকার রিপোর্ট থেকে কিন্তু সেটা দেখতে পাইনি প্রধান প্রধানমন্ত্রী সমর্থন করছেন না সরকার সমর্থন করছে না কিন্তু তাদের বিবৃতিতে যথেষ্ট কন্ট্রাডিকশন রয়েছে সেটা বলা যায় অতীতের মতো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা তৎপরতা হয়রানি করা গোয়েন্দা সংস্থাগুলো এসে তুলে নিয়ে যাওয়া এবং পুরোনো পুরোনো দিনের মতো সেই গল্প বানানো এগুলোর কিছু কিছু লক্ষণ কিন্তু এখনও দেখা যাচ্ছে সো পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে যত দ্রুত একটা নির্বাচনের দিকে যাওয়া যায় ততই দেশের জন্য মঙ্গল এবং সরকারের সেটাই প্রধান কাজ হওয়া উচিত এবং তারা যত শীঘ্র একটা নির্বাচন দিতে পারবেন আমরা তত দ্রুত অনিশ্চয়তার হাত থেকে রক্ষা পাবো কেননা বাংলাদেশ এখন অনিশ্চয়তা অস্থিরতার একটা দেশ হয়ে দাঁড়িয়েছে এখান থেকে বাংলাদেশকে মুক্ত করা অত্যন্ত জরুরি আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনারা সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন অবশ্যই